আমি ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, অ্যাসোসিয়েট প্রফেসর, নাক কান গলা, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ অ্যান্ড মিটফোর্ড হাসপাতালে কর্মরত আছি। আমি নাক কান গলার একটি গুরুত্বপূর্ণ রোগ থাইরয়েডের টিউমার সম্পর্কে একটু বলতে চাচ্ছি। আমরা অনেকেই ক্যান্সার শব্দটা শুনলেই ভয় পেয়ে যাই, কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের কিছু ক্যান্সার আছে যে ক্যান্সারগুলো এত বেশি ভয়ের না। সময় মতো এবং পর্যাপ্ত পরিমাণে যদি চিকিৎসা করা হয় তাহলে থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার বডির অন্য কোনো ক্যান্সারের মতো এত মারাত্মক না এবং সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। তাই আমি বলবো যে গলায় যদি কখনো সোয়েলিং হয় বা গলা ফুলে যায় তাহলে সাথে সাথে আপনি থাইরয়েডের পরীক্ষা করুন এবং এই রোগটা যদি আগে আগে ধরা পড়ে এবং তার পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা করা হয়, চিকিৎসা অর্থ হচ্ছে সার্জারি করা এবং সার্জারির পরে কিছু ওষুধপত্র খাওয়া লাগে, তাহলে এই রোগ থেকে 100% নিরাময় সম্ভব। তাই থাইরয়েড ক্যান্সারের নিয়ে যদি কারো থাইরয়েড ক্যান্সার ধরা পড়ে তাহলে ভয় পাবেন না, কারণ বডির অন্য কোনো ক্যান্সারের মতো এই ক্যান্সার মারাত্মক না এবং এটা চিকিৎসা প্রায় 100% ক্ষেত্রে সম্পূর্ণ নিরাময়যোগ্য।